সাপে কাটায় চিকিৎসার বদলে ঝাড়ফুঁক করানোর অভিযোগ, মৃত্যু ঘটল বৃদ্ধার। ঘটনাটি ঘটেছে মালদার কালিয়াচক থানার সুজাপুরের বামন গ্রাম এলাকাতে। মৃতের নাম নাজেরা বিবি। আমাদের সহকর্মী সুমিত এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সুমিত, 2025 সালে দাঁড়িয়েও কি এই খবরটা আমাদের দেখতে হচ্ছে যে সাপে কাটা একজন মহিলা, তার মৃত্যু ঘটছে ঝাড়ফুঁক করতে নিয়ে যাওয়ার ফলে, তাকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছে না? ঠিক কি কি খবর, পরিবার সূত্রে কি কি খবর পাচ্ছ?
দেখো, একেবারেই তাই। বিজ্ঞান মঞ্চের হাজারো প্রচেষ্টার পরও মানুষের মন থেকে যে কুসংস্কার দূর হয়নি তা কিন্তু এই ঘটনা প্রমাণ করলো আর একবার। ওঝার কাছে নিয়ে যাওয়ায় একমাত্র প্রাণ হারাতে হলো এই মহিলাকে। এবং মালদা শহর থেকে খুব একটা দূরের ঘটনা নয়, মালদার যে সুজাপুর বিধানসভা, সেই সুজাপুর বিধানসভার বামনগ্রাম এলাকার ঘটনা। এবং মৃত মহিলার নাম হচ্ছে নাজেরা বিবি। যেটা জানা যাচ্ছে কি গতকাল রাত্রে পরিবারের সাথে খাওয়া দাওয়া করেন এই মহিলা, তারপর নিজের ঘরে তিনি ঘুমান এবং তারপর তাকে হঠাৎ একটি সাপে কামড় দেয় এবং পরিবারের সদস্যরা যখন জানতে পারেন এবং তখন তাকে চিকিৎসা কেন্দ্রে না নিয়ে গিয়ে প্রতিবেশী এক ওঝার কাছে নিয়ে যায় বলে অভিযোগ। এবং সেই ওঝা তারপর ঝাড়ফুঁক শুরু করে এবং প্রায় সেখানে 30 মিনিটের ওপর ঝাড়ফুঁক করা হয় এবং তারপর বলা হয় যে তার শরীর থেকে যে বিষ, সাপের বিষ নামিয়ে দেওয়া হয়েছে। পরিবারের লোকেরা তাতে আশ্বস্ত হয় এবং এই যে মহিলা, সেই মহিলাকে আবার পুনরায় বাড়িতে নিয়ে আসা হয় এবং বাড়িতে নিয়ে আসার পরই কিন্তু আবার সেই মহিলার জ্বালা যন্ত্রণা শুরু হয় এবং এরপরই যখন তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় তখন কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। অর্থাৎ কুসংস্কারের বলি হতে হলো মালদার এই মহিলাকে, যেখানে বিজ্ঞান মঞ্চ এই কুসংস্কারের বিরুদ্ধে একের পর এক আন্দোলন যাচ্ছে, বিজ্ঞান এগাচ্ছে, প্রযুক্তি এগাচ্ছে, সেখানে দাঁড়িয়ে মানুষের মানসিকতা যে এতটুকু বদলায়নি, কুসংস্কার ছন্ন যে মানুষের ভিতরে এখনো রয়েছে প্রমাণ।
একেবারেই সুমিত, বিভিন্ন অঞ্চলে কিন্তু এই ছবি এখনো দেখা যায় যে বিভিন্ন গ্রামগঞ্জের দিকে এই ছবি কিন্তু এখনো দেখা যায়। বিজ্ঞান মঞ্চের তরফ থেকে এত সচেতনতা, এত তৎপরতা দেখানো সত্ত্বেও এমন মৃত্যুর খবর আমাদের করতে হয়। অনেক ধন্যবাদ সুমিত তোমাকে এই মুহূর্তে। এবং এই যে মৃত বৃদ্ধা, তার আত্মীয়ের বক্তব্য রয়েছে আমাদের কাছে, তিনি কি বলছেন চলুন শুনি।
ঘুমিয়েছিল?
ঘুমিয়েছিল, রাতে ওই নিচে ঘুমিয়েছিল।
তারপরে
তারপরে কি সাপ কামড়ে।
দিয়ে কোথায় নিয়ে গেছিল?
আমাদের গ্রামে ওখানে ঝাড় ফুঁকতে নিয়ে গেছে।
কি বললো ওখানে?
ওখানে বললো যে সাপে কেটেছে, তো ওই বিষ ঝাড়িয়ে দিয়েছি, ঠিক হয়ে যাবে।
বিষ নেমে গেছিল?
বিষ নেমে গেছে।
তারপর কোথায় নিয়ে গেল?
এবার বিষ নেমে গেছে তো ওখানে আবার ছটফট করতে লেগেছে, তখন কার সুজাপুর হসপিটালে নিয়ে এসে এখানে নিয়ে এসে মারা গেছে।
দিয়ে এখানে নিয়ে আসলা? মারা গেছে।